আজকে হলো সবচেয়ে কম স্নো, হ্যাঁ, সবচেয়ে কম। সব সময় -25-30 থাকে, 28, 29, 40ও থাকে। তো আজকে হলো সবচেয়ে কম -8। এখন -8-এ হলো এই কন্ডিশন। দেখেন, এই যে রাস্তায় দেখছেন সাদা, এ সবগুলো হচ্ছে বরফ। এবং <clears throat> আমার এই গাড়ির অবস্থা দেখেন, এখন এই গাড়ি পরিষ্কার করতে আমার সময় লাগবে আধা ঘন্টা। প্রতিদিন এই ডিউটি করা লাগে। হ্যাঁ, এই ভিতরের সাইডে কিন্তু আরও বরফ আছে, এগুলো ফালানোর পরে আবার এই সাইড দিয়ে এভাবে গেটে তারপরে পরিষ্কার করা লাগবে। শুনতে পাচ্ছেন বরফের আওয়াজ, হ্যাঁ, করা লাগবে। তো এই হইল কন্ডিশন। হ্যাঁ, প্রতিদিন এইভাবে কাজে যাওয়ার আধা ঘন্টা 35 মিনিট আগে উঠে এই গাড়ি পরিষ্কার করা লাগে। একদিন দুই দিন ভালো লাগে, কিন্তু এই 5 মাস 6 মাসে অনবরত যে উইন্টার থাকবে, এইভাবে গাড়ি পরিষ্কার করা লাগবে, নাইলে গাড়ি চালানো যাবে না। তো আমরা আসলে অনেকের মতে ইউরোপ যুক্তরাষ্ট্র অনেকে খুব হ্যাপি, খুশি, কিন্তু আবার অখুশিও আছে, কষ্ট আছে, কিছুটা শান্তি আছে যেমন কষ্ট আছে। তো দুঃখ কষ্ট নিয়েই আমরা আসলে আছি। এখানে পরিবেশটা সুন্দর, উপভোগ করা যায় সুন্দর মতো যখন আপনার যখন সামার টাইমটা, সামারে আমরা খুব উপভোগ করি, খুব ভালো লাগে। কিন্তু উইন্টারে যখন অতিরিক্ত ঠান্ডা থাকে তখন আসলে সবসময় ভালো লাগে না। এই যে এই পাশের বাসাটাতেই আমি থাকি, চতুর্পাশেই বরফ। আবার কিছু লোক আছে যারা সরকারিভাবে রাস্তাগুলো পরিষ্কার করে, তবে শুধু ওয়াকিং যেই রাস্তাগুলো আছে ছোটোখাটো, এই চিকন রাস্তাগুলো ওরা পরিষ্কার করে, সবগুলো পরিষ্কার করে না। তো যে কারণে নিজেদের যেই ছোটোখাটো জায়গাগুলো আছে নিজেরাই ক্লিন করতে হয়, প্রতিদিন এটা করতে হয়। তো যাই হোক, কতটুকু আনন্দ, দুঃখ, কষ্ট, হ্যাঁ, মাঝে মাঝে একটু শেয়ার করতে মন চায় আপনাদেরকে, যে কারণে শেয়ার করা। হাত অনেক ঠান্ডা লাগতেছে, ক্যামেরা ধরে রাখতে পারতেছি না। আশা করি কিছুটা হলেও আপনাদের ভালো লাগছে দেখে, এই আর কি। যাক, আমরা প্রবাসী যারা আছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি আছি কানাডা আলবার্টার এডমন্টনে। তো ম্যাক্সিমাম প্রভিন্সেই খুব ঠান্ডা থাকে এবং এডমন্টনেও খুব স্ট্রং ঠান্ডা থাকে। পার্শ্ববর্তী না, আরেকটা প্রভিন্স যেটা ভ্যানকুভারে ঠান্ডা একটু কম থাকে, কিন্তু সেখানে আবার প্রতিদিন বৃষ্টি থাকে। মানে একটা না একটা সমস্যা আছেই। দেখেন কি পরিমাণে বরফ, হিউজ পরিমাণে বরফ, চতুর্দিকে শুধু বরফ আর বরফ। এই হলো কন্ডিশন। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।